মদিনার আকাশ তখনও পুরোপুরি অন্ধকারে ঢাকা। ফজরের আজানের আগে এই সময়টুকুতে শহর যেন নিঃশ্বাস আটকে রাখে। আরব্য মরুভূমির শীতল হাওয়া খেজুর পাতার ফাঁক দিয়ে বয়ে যাচ্ছে, যেন কোনো গোপন কথা কানে কানে বলে যাচ্ছে। বাতাস স্থির, গলিগুলো নীরব, শুধু দূরে কোথাও কারো কণ্ঠে কোরআনের মৃদু তিলাওয়াত ভেসে আসে। এই নীরবতার ভেতরেই এক বৃদ্ধ সাহাবী ধীরে ধীরে হেঁটে যাচ্ছিলেন। তার হাতের লাঠিটি পাথুরে রাস্তায় মৃদু শব্দ তুলছে। তার নাম আবদুল্লাহ। চোখ দুটো নিস্তেজ, দৃষ্টিহীন, কিন্তু তার মুখে ছিল অদ্ভুত এক প্রশান্তি। তিনি চোখে দেখতে পেতেন না, কিন্তু তার হৃদয় দেখত আলো। সেই আলো যা সূর্যের চেয়েও প্রখর, অথচ চাঁদের চেয়েও শীতল। আবদুল্লাহ ছোটবেলায় দৃষ্টিশক্তি হারাননি। একসময় তিনি সবই দেখতে পেতেন: মরুর তপ্ত রোদ, গভীর রাতের অগণিত তারা, মদিনার সুমিষ্ট খেজুর বাগান এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা। কিন্তু জীবনের এক সন্ধিক্ষণে এক ভয়ঙ্কর অসুস্থতায় ধীরে ধীরে তার চোখের আলো নিভে যায়। প্রথমে ঘোলাটে হয়ে আসা, তারপর ঝাপসা দেখা, আর সবশেষে ঘন অন্ধকার। চিকিৎসা হয়েছিল, মদিনার প্রথিতযশা বৈদ্যরা চেষ্টা করেছিলেন, আল্লাহর দরবারে হাত তুলে অঝরে কান্না আর দোয়া করা হয়েছিল, কিন্তু আরশের অধিপতি আল্লাহ ভিন্ন ফায়সালা রেখেছিলেন। অনেকেই ভেবেছিল, এই লোকটি তো শেষ, সে আর আগের মতো ইবাদত করতে পারবে না, তিলাওয়াত করতে পারবে না, সে তো পথই ঠিকমতো খুঁজে পাবে না। কিন্তু তারা জানত না, আল্লাহর নূর যখন কারো হৃদয়ে প্রবেশ করে, তখন বাইরের অন্ধত্ব কেবল একটি সামান্য পর্দায় পরিণত হয়। কোরআনের সাথে এক নতুন মিতালি। চোখের আলো নিভে যাওয়ার পর আবদুল্লাহ নিজেকে গুটিয়ে নেননি, বরং তিনি যেন আরও বেশি কোরআনের দিকে ঝুঁকে পড়লেন। তার কাছে মনে হল, আল্লাহ তার বাহ্যিক চোখ বন্ধ করে দিয়েছেন যাতে ভেতরের চোখ খুলে যায়। যখন অন্যরা চোখ দিয়ে কোরআন পড়ত, তিনি কান দিয়ে তিলাওয়াত শুনতেন। যখন অন্যরা আয়াতের হরফ দেখত, তিনি প্রতিটি শব্দের স্পন্দন তার হৃদয়ে অনুভব করতেন। তিনি দিনের পর দিন মসজিদে নববীর এক কোণে বসে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কাছে গিয়ে বিনীতভাবে অনুরোধ করতেন শোনানোর জন্য। কেউ যখন একটি আয়াত পড়ত, আবদুল্লাহ তা পাথরের উপর খোদাই করার মতো করে হৃদয়ে গেঁথে নিতেন। তার স্মরণশক্তি এতটাই প্রখর হয়ে উঠল যে কোনো অভিজ্ঞ কারীও যদি ভুল করত, তবে এই দৃষ্টিহীন মানুষটি তৎক্ষণাৎ তা সংশোধন করে দিতেন। একদিন এক যুবক বিস্ময়ে তাকে জিজ্ঞেস করল, হে আল্লাহর বান্দা, আপনি তো চোখে দেখেন না, অথচ আপনি এত নিখুঁতভাবে কোরআনের সূক্ষ্ম বিষয়গুলো কিভাবে মনে রাখেন? আবদুল্লাহ এক চিলতে হাসি দিয়ে উত্তর দিলেন, বাবা, যখন আল্লাহ কারো কাছ থেকে প্রিয় কোনো নেয়ামত নিয়ে নেন, তখন তিনি তার বদলে তার চেয়ে উত্তম কিছু দান করেন। আমার চোখ গেছে ঠিকই, কিন্তু তিনি আমার স্মৃতিকে কোরআনের জন্য প্রশস্ত করে দিয়েছেন।
সব মানুষের মন তো সমান হয় না। একদিন কিছু উদ্ধত যুবক মসজিদের পাশে দাঁড়িয়ে বিদ্রুপের সুরে কথা বলছিল। তাদের একজন বলল, এই অন্ধলোকটা সারাদিন বিড়বিড় করে কি পড়ে? যে নিজে কোনোদিন অক্ষর দেখতে পারবে না, তার এত জ্ঞান দিয়ে কি লাভ? কথাটি আবদুল্লার কানে পৌঁছল। হৃদয়ে কিছুটা কষ্ট পেলেও তিনি বিচলিত হলেন না। তিনি তাদের কাছে গিয়ে শান্ত কণ্ঠে বললেন, ভাইসব, কোরআন তো কাগজের পাতায় নয়, কোরআন নাজিল হয়েছে মানুষের হৃদয়ে। আমি চোখ দিয়ে কোরআন পড়ি না, হৃদয় দিয়ে কোরআন পড়ি। তোমাদের চোখ আছে ঠিকই, কিন্তু যদি তোমাদের হৃদয়ে নূর না থাকে, তবে সেই চোখের মূল্য কতটুকু? তার এই গভীর দর্শনের সামনে যুবকেরা নির্বাক হয়ে দাঁড়িয়ে রইল। রাত যখন গভীর হতো, যখন পুরো মদিনা গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আবদুল্লার ক্ষুদ্র কুটিরে এক অন্যরকম আলো জ্বলে উঠত। সেই আলো মোমের নয়, সেই আলো ছিল তিলাওয়াতের নূর। তিনি তাহাজ্জুবের জায়নামাজে দাঁড়িয়ে যেতেন, তার দুই গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ত। তিনি মোনাজাত করতেন, হে দয়াময়, আমাকে পৃথিবীর রূপ দেখতে দাওনি, তাতে আমার আক্ষেপ নেই, কিন্তু হাসরের ময়দানে যেন আমি তোমার কালামের আলোতে পথ চলতে পারি। কোরআনের এই নূরের যেন কোনোদিন নির্বাপন না ঘটে। প্রতিবেশীরা মাঝরাতে তার ঘর থেকে ভেসে আসা মধুর তিলাওয়াত শুনে জেগে উঠত। তাদের মনে হতো আসমান থেকে ফেরেশতারা নেমে এসেছে সেই কোরআন শোনার জন্য। একবার মদিনার বড় এক মাহফিলে অনেক বড় বড় হাফেজ সমবেত হলেন। উপস্থিত জনতা চাইল কোরআনের এক বিশেষ তিলাওয়াত শুনতে। হঠাৎ একজন প্রস্তাব দিল আবদুল্লাহকে তিলাওয়াতের জন্য ডাকার। কিছু লোক সংশয় প্রকাশ করে বলল, সে কি পারবে? আজ অনেক গণ্যমান্য ব্যক্তি এসেছেন, যদি সে ভুল করে বসে তবে তো লজ্জিত হবে। আবদুল্লাহ ধীর পায়ে মিম্বরের কাছে এলেন। পুরো মসজিদ যেন নিস্তব্ধ হয়ে গেল। তিনি যখন সূরা আর রহমান শুরু করলেন, তখন মনে হল মদিনার বাতাস থমকে দাঁড়িয়েছে। তার কণ্ঠের সেই আরতি, নির্ভুল উচ্চারণ আর আধ্যাত্মিক টান সবার হৃদয়ে কাঁপন ধরিয়ে দিল। তিলাওয়াত শেষে দেখা গেল উপস্থিত সবার চোখ ভিজে উঠেছে। সেদিন সবাই এক বাক্যে স্বীকার করল, দৃষ্টি চোখে নয়, আসল দৃষ্টি তো থাকে হৃদয়ে। আবদুল্লার এই জীবন কাহিনী আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে শারীরিক সীমাবদ্ধতা কখনো সাফল্যের পথে বাধা হতে পারে না, যদি হৃদয়ে থাকে দৃঢ় বিশ্বাস। কোরআন কেবল একটি গ্রন্থ নয়, এটি একটি জ্যাত মোজেজা যা অন্ধকে আলো দেখায় এবং নিরাশ হৃদয়ে আশার সঞ্চার করে।